জনগণকে সুযোগ দিতে হবে, তারা কাকে প্রার্থী হিসেবে মনোনয়ন দিবে, কাকে তারা তাদের প্রার্থী পছন্দ করবে। মানিকগঞ্জ জেলার অত্যন্ত সম্মানিত শ্রদ্ধেয় যারা প্রার্থী আছেন, নবীন এবং প্রবীণ, এটা দেখে আমার খুবই ভালো লাগছে। আমি আমার লাইফে প্রথমবারের মতো মানে এই ধরনের নির্বাচনী প্রক্রিয়ায় আমি ইনভলভ হয়েছি। তো এই জন্য আমি নিজেকে অনেক প্রিভিলেজ মনে করছি যে আপনাদের এই মানিকগঞ্জবাসীর জন্য যারা প্রার্থী আছেন তাদের সেবায় আমি ইনভলভ হতে পেরে, এটা একটা মহান কাজ, এটা পবিত্র কাজ। এই কাজে আমি নিজেকে ইনভলভ করতে পেরে বা আপনাদের যাদের যারা এখানে আছেন ভোটার এবং প্রার্থীদের নিরাপত্তা বিধানের মতো একটা পবিত্র কাজে আমার এই মানিকগঞ্জ জেলা পুলিশ, বিশেষ করে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে সদা সর্বদা আমরা আপনাদের পাশে আছি এবং এটার জন্য আমি আবারও বলি, আমি নিজে কৃতজ্ঞতা বোধ করছি। এখন আসেন যে পুলিশের আমাদের জনবলের যে বিষয়টা আছে, মানিকগঞ্জ জেলায় পাঁচশো টোটাল পনেরোটা কেন্দ্র আছে, পাঁচশো পনেরোটি, তিনটা আসন আছে। প্রত্যেকটা আসনেই প্রায় চার লক্ষের উপরে ভোটার আছে। আমার জানা মতে প্রায় তেরো লক্ষের উপরে মানিকগঞ্জ জেলায় ভোটার আছে। তা আমরা চাই প্রত্যেক ভোটার, ম্যাক্সিমাম ভোটার যেন নির্ভয়ে নির্বিঘ্নে একটা সুন্দর সুষ্ঠু একটা উৎসবমুখর পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। এটার জন্য যত ধরনের নিরাপত্তার ব্যবস্থা নেওয়া আমরা নিব ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমাদের বাংলাদেশ পুলিশের পাশাপাশি এখানে এএফডি মানে আর্ম ফোর্সেস ডিভিশন থেকে এই নিরাপত্তার জন্য আর্মি থাকবেন, বিজিবি থাকবে, র্যাব থাকবে, আর বুট কেন্দ্রে আমাদের এই বুট কেন্দ্রে Ansar battalion, sorry battalion Ansar এবং আনসার ভিডিপি থাকবে। তো এখানে একটা কথা আবারও বলি, আমাদের একজন সম্মানিত প্রার্থী বলেছেন যে মানিকগঞ্জবাসী একটা সুনাম আছে, তারা কখনই অতীত ইতিহাসে একজন আরেকজনের বিরুদ্ধে কখনোই কোনো ধরনের সংঘাতে বা দ্বন্দ্বে জড়ায়নি। আমার বিশ্বাস এই যে ত্রয়োদশ সংসদ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আপনারা ইতিপূর্বে যে ধরনের সহনশীল এবং আপনাদের যে পারস্পরিক প্রার্থীদের প্রতি যে শ্রদ্ধাবোধ আছে, এটা অব্যাহত রাখবেন। কারণ আপনি শুধু যদি ভোটারের কথাই চিন্তা করেন, তেরো লক্ষের উপরে ভোটার আছে, আর আমার মানিকগঞ্জ জেলায় আমি মাত্র আমার পুলিশ ডেপ্লয় করতে পারবো, আমার নিজস্ব ক্ষমতা আছে নয়শো, আমরা পুলিশের কোয়ার্টারে চাহিদা দিয়েছি, আমাকে আরো নয়শো দিতে হবে। আমার যদি আঠারোশো আমি পাই, এবার আপনি চিন্তা করে দেখেন তেরো লক্ষ ভোটারের এগেনস্টে আঠারোশো পুলিশ সদস্য কিছুই না। এই জন্য আপনারা যারা প্রার্থী আছেন, আপনারা প্রার্থীরাই এই যে আপনারা দায়িত্ব নিয়ে যে আপনারা যে না, এটা আমার জেলা, জনগণকে সুযোগ দিতে হবে, তারা কাকে প্রার্থী হিসেবে মনোনয়ন দিবে, কাকে তারা তাদের প্রার্থী পছন্দ করবে, এটা ওনাদের, আপনাদের যে আপনারা বিভিন্ন ধরনের তাদেরকে আপনারা আপনাদের যে একটা ম্যানিফেস্টো থাকবে, আপনারা নির্বাচিত হলে কি কি করবেন, আপনারা এই ম্যানিফেস্টোর মাধ্যমে আপনাদের একটা সুন্দর সুষ্ঠু পরিবেশে বজায় রেখে আপনারা ভোটারদেরকে আপনাদের প্রতি টানবেন। আর আমাদের দায়িত্বটা হচ্ছে যেন প্রার্থী এবং ভোটাররা নির্ভয়ে নির্বিঘ্নে প্রার্থীরা তাদের প্রচার প্রচারণা করতে পারে আর ভোটাররা তাদের ভোটাধিকার দিতে পারে। এক্ষেত্রে আমরা আজকে যেটা দেখলাম, আমাদের জেলা নির্বাচন কর্মকর্তা আপনাদেরকে যে আচরণ বিধিমালা গুলো আপনাদেরকে শুনিয়েছে, আসলে এটা it is not drafted by him or জেলা রিটার্নিং কর্মকর্তা। এটা আপনারা জানেন যে আমাদের যে নির্বাচন কমিশন আছে, কমিশন থেকে এটা ড্রাফটেড করা হয়েছে। তো এটা নিয়ে আপনাদের অনেক প্রশ্ন আছে, তো এটা খুবই ভালো। আমি মনে করি যে আপনাদের এই যে এই এটার প্রতি আপনাদের মনোযোগ আছে এবং এই যে সামনের যে আগামীকাল থেকে আপনারা ইনশাল্লাহ যে প্রচার প্রচারণা শুরু করবেন, আমার মনে হয় আরো প্রশ্ন আপনাদের জাগবে। যে কারণে এই যে জেলা রিটার্নিং কর্মকর্তা আপনাদেরকে বললো না যে আমাকে নির্বাচন সংশ্লিষ্ট মানে বিধি সম্পর্কে শুধু প্রশ্ন করবেন, তাকে জ্বালাই ফেলাবে সোজা হিসাব। সে পরে বাধ্য হবে, সেই আমাদেরকে ফোন দিবে যে এটা জেলা রিটার্নিং কর্মকর্তা বা আমাদেরকে, কারণ এটা আপনাদের অধিকার আছে। যে বিষয়টা আপনারা ক্লিয়ার না, এটা অবশ্যই আপনারা মানে জানতে চাবেন, জানবেন। আমি আবার ভাইকে একটু কষ্ট দিব মানে এই জন্যই, কারণ এটা আমাদের দায়িত্ব। কিন্তু অন the other hand আপনাদের কাছে দয়া করে আমাদের এডিএম সাহেব সহ যেটা বললো, এটা বিনীত বিনীত অনুরোধ থাকবে, আপনারা ব্যক্তিগত যদি এক প্রার্থী অপর প্রার্থীকে নিয়ে ব্যক্তিগতভাবে আপনারা কোনো বিদ্বেষমূলক কথা বলেন বা একজন আরেকজনকে নিয়ে কুৎসা রটনা করেন, এতে কিন্তু আপনাদের ভিতরে দ্বন্দ্বটা বাড়বে। কারণ বারোই ফেব্রুয়ারির পরে যে নির্বাচিত হবেন উনি সবার জন্য হয়ে যাবেন, কারণ উনি সকল ভোটারের একজন জনপ্রতিনিধি হয়ে যাবেন। তো আমার এটা অনুরোধ থাকবে, আপনারা দয়া করে সকলেই এই মানিকগঞ্জ জেলার অধিবাসী, আপনারা যেন এখানে সহ অবস্থান করতে পারেন, শান্তিপূর্ণভাবে থাকতে পারেন। এই যদি আমরা এই আশ্বাসটা বা এই সহনশীল সহনশীলতাটা আপনাদের থেকে পাই, ইনশাআল্লাহ মানিকগঞ্জ জেলা ভালো থাকবে।